পাহাড়ি খাবারের বড় রাস্তার এই জায়গা বলে কত পাহাড়ি খাবার ভাইরাল।
এই যে আপা, এখানে ব্যবসা করতেছেন ভালো কথা, এই যে আপনি যে কাস্টমার যে গেটের সামনে যেভাবে গাড়ি রাখে, এটা আপনি কি করবেন? না না, তাহলে তো কর্তৃপক্ষকে জানাবো।
অবজেকশন কাস্টমার। এই বড় রাস্তা সব ধরনের খাবার পাবেন পাহাড়ি। দিদি দেখি এটাতে কি একটু আলগায় দেখবো। পাহাড়ি এটা তো আমাদের এখানেই পাওয়া যায়। এখানে না কাঁকড়া
এটা হচ্ছে আমরা রাঙামাটি থেকে নিয়ে আসি।
রাঙ্গামাটি থেকে নিয়ে আসছে। এইটাতে কি
এটা পরোটা,
দেখি একটু পরোটা। আর এটা
এটা হচ্ছে বড়া পিঠা।
বড় পিঠা দেখি এক পিস দেন আমারে, খায়া দেখি কেমন। এই যে পাহাড়ি পাহাড়ি পিঠা, সব পাহাড়ি ইয়ে এখানে। এইটাও বড় রাস্তা। আর সঙ্গীত কলেজে আজকে অনুষ্ঠান হইতাছে এখানে। এটা হচ্ছে বড় রাস্তা বলে আগারগাঁও। আমরা এখানে সকালে হাঁটি।
আর এতক্ষণ তো দেখলেন পাহাড়ি এই আপুটার ভিডিও করলাম, কোনো সমস্যা হইল না। আর এখন দেখেন এই আপার ভিডিও করতে যায়া, মানে এখন যে বড় রাস্তা সবাই ভাইরাল হয়ে গেছে, এখন ভাইরাল মানুষরাই তাদের ভিডিও করতে হবে। এখন তারা নর্মাল মানুষ ভিডিও করলে তাদেরকে ভিডিও করতে দেয় না, তারা তারা ভাইরাল হয়ে তাদেরকে অনেক কিছু সেলিব্রিটি মনে করতেছে। তো সেলিব্রিটির ভিডিও তার সেলিব্রিটি মানুষ করতে হবে। এটা কিন্তু আমরা সকালবেলা এই রাস্তায় হাঁটতে যাই, আমরা চব্বিশ ঘন্টা এই রাস্তায় থাকি। আমরা ভিডিও করতে গেছি, উনি আমাকে হয়তো বা চিনে নাই, তো না চিন্না যে কি একটা খারাপ ব্যবহার করছে, মানে এত খারাপ ব্যবহার, এদের এদের চেহারার মানে একটা রূপ এই পাশে, একটা রূপ ওই পাশে। আমরা যে মানে আমরা যে ফেসবুকে আসি তাও আমরা কিন্তু একটা রূপ দেখাই না মানুষের সাথে যে আমার ভালো ব্যবহার করতে হবে, ব্যবসা করতে হবে। এরা মনে করে আমরা ভাইরাল হয়ে গেছি, আমরা যা তা ব্যবহার করবো, যে কোনো সেলিব্রিটিরা এসে আমাদের ভিডিও করবো, যে কোনো মানুষ আমাদের ভিডিও করতে পারবে না, তারা মনে করে এই জিনিসটা, বুঝতে পারছেন?
আর এই যে আমার পিঠাটা ভাঙছি, এটা হচ্ছে কালো, কিন্তু গরম গরম, প্রচুর গরম।
তাদের এখন এরকম হয়ে গেছে আগারগাঁওর রাস্তা। এই এটা হচ্ছে পরিসংখ্যা ব্যুরোর কাছে কিংবা নির্বাচন অফিসের সাথে এইখানে আমরা সকালবেলা হাঁটতে যাই, হাঁটতে যাই যে জায়গায় সেই জায়গায় আমরা প্রত্যেক দিন সকালবেলা হাঁটি এখানে। তো তখন তখনের ভিডিওটা আমি করে দিব না, তাহলে আপনারা দেখতে পারবেন। সকালবেলা এখানে অনেক রকমের তরকারি আসে সাভার থেকে, তাজা তরকারি আছে, এগুলো আমরা কিনতে যাই। কিন্তু আমরা যে এই মহল্লার, উনি আর বুঝতে পারে নাই উনি যে কি একটা খারাপ ব্যবহার করছে। আর এই রাস্তাটা দিয়ে হাঁটাই যায় না, এত ভিড় করছে। আমাদের এলাকার মানে উনি তো মনে করছে এখানে যা ইচ্ছা তাই করতে পারবো, ব্যবহারটা যে করছে।
হ্যালো হ্যালো না, কামড় দাও, কামড় দাও না, এটা বাইরে
তো আমরা এখানের একটা সদস্য, আমাদের এখানে একটা সকালবেলা একটা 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 আমাদের সংস্থা আছে, ওইটার সদস্য আমরা সবাই মিলে একটা হাঁটতে যাই, একটা ক্লাব আছে, ওই ক্লাবটার ইয়া।
মজা।
কিন্তু উনি যে একটা ব্যবহার করছে দেখেন, ভাইরাল মানুষের ব্যবহারটা একটু দেখেন খালি আপনি। আমরা ভিডিও করে যাইতাছিলাম, দেখেন কি ব্যবহারটা করে, ওনার ব্যবহারটা দেখেন খালি। কিন্তু আমি কিন্তু ওনাকে নির্ধারিত করে ভিডিও করি নাই, ওনার ভিডিও কিন্তু আমি আরও আগেও দুইবার করছি আমার পেজে, তখন আমি আর ভাইরাল মানুষের ব্যবহারটা দেখিনি। আজকে যে ব্যবহার দেখলাম, এই যে আপুর সাথে কথা বললাম, আপু সুন্দর করে প্রশ্ন উত্তর দিল। দেখেন
তোমার কেক আছে?
আমার কাছে আছে চার রকমের।
চার রকম। কত পার পিস দেখা যাবে? পার পিস একশো টাকা। রাফাত খাইবা? হ্যাঁ খাইবো না।
বসেন, পিজা হবে ম্যাম, লাইভ পিজা হবে ম্যাম, পিজা খেলে বসেন।
Live pizza.
তাহলে ঠিক আছে, আমার ডায়াবেটিস হয়ে যাবে এক সেকেন্ড।
হ্যাঁ এই কি, হ্যাঁ আমি বাংলাদেশে বলে ডায়াবেটিসের রোগী বেশি, কিন্তু কেক তো দিয়ে সব শেষ হয়ে গেছে। Viral cake.
Butter Scotch আছে, চকলেট আছে, অরেঞ্জ আছে, লেমন আছে।
বাটার স্কচ কত?
একশো টাকা স্লাইস।
সব একশো?
জি, ট্রাই করে দেখেন, খুব ভালো। এটা দেড়শো টাকা।
না ভাই, ডায়াবেটিসের রোগী
পিজা লাগবে আন্টি?
না,
এখানে বেস্ট কোয়ালিটি পিৎজা পাবে, একবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।
সবই তো মিষ্টি খাবার।
আমার হাতে দিয়ে পুরো বড় ইয়া করে
ওরে বাবা, চুরি পার পিস কত করে জোড়া? হ্যাঁ পঞ্চাশ টাকা, যেটা নিব পঞ্চাশ। বাণিজ্য মেলাতে দেখছিলাম যেটা নিব একশো তিরিশ, তিরিশ তিরিশ, সুদা তিরিশ আসছিল। আর এই যে দিদি ভাইরাল পানিপুরের লেগা দিদিও ভাইরাল পুরা।
ভিডিও করেন না।
কেন নিষেধ?
হ্যাঁ,
কোন জায়গায় লেখা লেখেন না কেন? একটা সাইনবোর্ড টানায় দেন,
তাহলে আপনাকে ভিডিও করে নিয়ে সাইডে দিই, আপনাকেও ভিডিও করে নিয়ে সাইডে দিই।
ছেড়ে দেন।
ভিডিও করেন না বলছি, আবার ভিডিও করে, এটা বুঝলাম না।
দাঁড়াও,
আপনার মাথায় সমস্যা?
হ্যাঁ
তো ভিডিও করছেন কেন আপনি? একজনে কেন ভিডিও করবেন আপনি?
ভিডিও করা যাবে না? না একজনটা করতেছি না, আপনাদের খাবার করতেছি।
আপনাকে আমি আমার খাবার করছেন না, আপনি আমাকে করছেন।
হ্যাঁ খাবার করতেছি।
বন্ধ করেন, আবার বলে খাবার করছেন, বাসায় যা করেন গাছ।
তো ওনার হাজব্যান্ড আমাকে যা তা পাগল ছাগল মানে যা ইচ্ছা তাই করে বকা দিল। তো আমি ওনার কিছু ভিডিও করবেন না, এখানে ভিডিও করবেন না, মানে উনি এখন ভাইরাল হয়ে গেছে, ভাইরাল সেলিব্রিটি লাগবে। এই মহিলাও আমার অনেক কিছু শোনাইলো। তো ভাবলাম যে উনি এখন সেলিব্রিটি, বুঝছেন, সেলিব্রিটি মানুষের যদি ওনার ভিডিও করে তাহলে ভালো, আর নাহলে এই যে এরকম গালি শুনতে হবে, এই যে অকথ্য ভাষায় গালাগালি করতেছে। তো গালিটি আমি দিতে চাই নাই, গালিগুলো আমি দিতে চাই না, মানে এরা এত ভাইরাল হয়েছে যে মানুষ নর্মাল মানুষ তাদের ভিডিও করতে পারে। আর এইখানে তো সবাই ভিডিও করতেছে, এই পাশে ভিডিও করার মতন সাহস কিংবা মানে জায়গা আমাদের জন্য নাই। তো এই পাশে আর ভিডিও করলাম না, এক মাইল দূরে হাইটা যেতেছি, তারপরও মানুষের জন্য পারতেছি না। ভাবলাম এদিকে অনেক কাপড় আছে, এদিক দিয়ে একটু ঢুকি, দেখি এইখানে শুধু কেক, কিন্তু কেকের চেয়ে বেশি হয়েছে ক্যামেরা। মনে হয় বাংলাদেশের খাওনের বাইরে বাই খাওন কোন জায়গায় আছে সব খাওন মনে হয় আগারগাঁওর রাস্তা, খালি কেক আর কেক। আর কি ডায়াবেটিসের রুগী বড়া, তারপরও দেখি খালি কেক এক মিনিটে চলে যায় হাজার হাজার পিস কেক।
এই আগারগাঁও রাস্তা আপনার যত কেক আছে মনে হয় ঢাকা শহরের অর্ধেক কেক বিক্রি হয় আগারগাঁওয়ে, ঠিক আছে? সব আল্লাহর রহমতে চিন্তা ভাবনা করেন না, সামনে দেখা যায় বউ ডায়াবেটিস হাসপাতাল আর জায়গা নাই, এমনিও তো জায়গা নাই, শাহবাগে কোনো জায়গাই নেই, সিটকালি নেই। তো যারা কেক খাইতে চান আয়া পড়বেন আগারগাঁও, ভিডিও করলে আপনার কিন্তু সম্মান লাগবো। যারা ভাইরাল তারা আইবেন ভিডিও করতে, নর্মাল মানুষ ভিডিও করতে আইলে এরা কিন্তু ভিডিওর দাম দেয় না, ঠিক আছে? নর্মাল মানুষ ভিডিও করতে আইলে কি নর্মাল মানুষ আমার ভিডিও করলো কি লেগে, আমি এখন ভাইরাল, আমার ভাইরাল লোকে ভিডিও করবো, এটা হচ্ছে এই আগারগাঁওয়ের জন্য, ঠিক আছে? নাইলে কিন্তু গালি শুনতে হইব উল্টা পাল্টা। তো এই যে দেখেন আজকে সারা পুরা রাস্তা হাঁটলাম, তো পুরা রাস্তা কি কি খাইলাম, এনজয় করলাম। আর এটা হচ্ছে কলিজা সিঙ্গারা, এই সিঙ্গারা খাইয়া তো অনেক মজা পাইলাম। আর একটা নাগা সিঙ্গারা, তো এই সিঙ্গারাটা একটু খাইলাম।
কলিজা দেন তো একটা নাগা খাই দেখি। হ্যাঁ,
দেখতে পারো খারাপ না।
আর এই কেক, এই রোডটা পুরা কেক। এটা কি নাগা? আর কলিজা কোনটা দেন? কলিজা একটা দেন। কলিজা কত? আর নাগা কত? দশ টাকা একটা দেন, বিশ টাকার একটা দেন। দুইটাই খাই। রাফাত খায় দেখো একটা, একটা খাও বাবা।
না না, আমি খাবো না, আমার পেট ভরা, সিরিয়াসলি ভরা।
আরে একটা খাও,
বার্গার খাইছি না মিয়া, তুমি আর কিনছো কি লেগে তাইলে? আমার আমি খাই, আমার পেট ভরে গেছে একটা বার্গার খায়া।
একটা খাইয়া দেখি। আচ্ছা একটু একটু খাইয়া দেখি। ওই বাবা, আগুনে যে ইয়া দেখা গেছে, ভয় লাগে। ও এটা হইছে ওই চুলাটা বাতাসে জ্বলে।